সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, আশা করি সবাই মোটামুটি ভালোই আছো, টেনশনে আছো। যেহেতু তোমাদের আগামীকাল এসএসসি বাংলা পরীক্ষা, তো তোমাদের জন্য দেখো প্রশ্ন নিয়ে আসছি। প্রশ্ন এগুলো একটু দেখে যাও, যদিও অস্পষ্ট, তোমাদের কিন্তু এই টাইপের প্রশ্নগুলো হবে, একটু খেয়াল করে দেখো, প্রত্যেকটা প্রশ্ন একটু খেয়াল করে দেখো। দেখো দ্রষ্টব্য এখানে লেখা আছে, তাহলে তোমাদের এখানে ঠিক মতো বোঝা নাও যেতে পারে। তারপরে ক্লিয়ার করে এক দাগ এক দাগে দেখো এখানে আমি এই যে একটা প্রশ্ন, এরপরে আরেকটা প্রশ্ন দেবো, এটা হচ্ছে ক বিভাগ, খ বিভাগ। তো একটু খেয়াল করো, মৃত বাবা মায়ের হারিয়ে পুকুর বাড়িতে বেড়াতে যায়, এখান থেকে এরকম একটা প্যাসেজ থাকবে তোমাদের। মূলত এই প্যাসেজ থেকে তোমাদের মূলত চারটে প্রশ্ন হবে, একদম ফুলফিল ভাবে চারটে প্রশ্ন হবে। এই চারটে প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। তুমি চাইলে চারটে প্রশ্নের অ্যান্সার একটা একটা করে বাদ দিতে পারো, যে আমি এটা করবো না আরেকটা করবো। ধরো এখানে তুমি করলা কোনটা, তুমি এখানে আছে যে 1 2 হ্যাঁ 3 4 এরকম পরপর সিরিয়াল আছে, সবগুলো দিতে পারতেছি না আমি। তো আরেকটা প্রশ্ন আমি সবগুলো দেওয়ার চেষ্টা করবো। দেখো তুমি চাইলে এখান থেকে মোট 7টা প্রশ্ন থাকবে, 7টার ভিতরে 5টা লিখতে পারো। এখন এখানে আপাতত পড়ে দেখবা, আসলে পড়ে দেখবা যে আসলে কয়টা প্রশ্ন আছে তোমার এখানে বা কয়টা লিখতে বলছে। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো আমি তোমাদের এমসিকিউ দিতে যাচ্ছি, এই এমসিকিউটা একটু খেয়াল করো। যদি তুমি এই এমসিকিউটা খেয়াল করো, আমি একটু জুম করার ট্রাই করতেছি। দেখো যে সওদাগরের ডিঙির বহর কোন ঐতিহ্যের ধারক? বাংলা বাণিজ্যের। তারপরে আছে মেনে বুক কেঁপে ওঠে কেন, কোন ধরনের প্রবন্ধ বিষয়বস্তু প্রাধান্য পেয়েছে। এভাবে প্রত্যেকটা জিনিস দেখো, এখানে মোট কয়টা আছে, মোট 13টা দেওয়া আছে। 4 নম্বরে কাকতাড়ুয়া উপন্যাসের ঘটনাকে কি মনে করিয়ে দেয়? হ্যাঁ, কলেরা মহামারী। তারপরে 5 নম্বরে আছে যে উদ্দীপকে নিলামে কাকতাড়ুয়া উপন্যাসে বোঝায় 2 ও 3 নম্বর। তোমাদের এইভাবে অ্যান্সার করতে হবে প্রত্যেকটা। তবে মাথায় রেখো, তোমরা যেন এই প্রশ্নের উপর দাগ দিও না। আমি যদি তোমাদের প্রশ্নটা সলভ করার চেষ্টা করেছি, প্রশ্নের উপর তুমি দাগ দিও না। দেখো, কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় বাংলার, আসলে এটা বোঝা যাচ্ছে না, এটা জীবন যুদ্ধ হতে হবে অ্যান্সার। মূলত তোমাদের প্রশ্নগুলো কিন্তু এই টাইপের হবে। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। দেখো, এটা হচ্ছে 14 নম্বর, এটা বোঝা যাচ্ছে যে ফুলের গন্ধ ঘুম আসে না একলা জেগে রই, মা গো আমার ষোলো তোলা কোলের কাছে কাজলের দিকই। উদ্দীপকে প্রকাশিত ভাব আমো ভেপু গল্পে কোন দিকটি ফুটে উঠেছে? ভাই বোনের সম্পর্ক। তারপরে উদ্দীপকে আমো ভেপু গল্পে যে দিকগুলো ফুটে রয়েছে, 1 নম্বর 2 নম্বর অ্যান্সার হবে। কবিতা অংশটি তোমার পঠিত কোন কবিতার ভাবকে ধারণ করে? কপোতাক্ষ নদ। এটা সুন্দর করে বোঝা যাচ্ছে, খুব সুন্দর করে। উক্ত ভাবচরণে প্রতিফলিত হয়েছে, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জালে? কারাবদ্ধ আহার তৃপ্ত মাংসের মূল্য কতটুকু? এ মানুষ কারা যারা অর্থ সাধনায় ব্যস্ত? পল্লী জননী কবিতায় ফুরিয়ে এসেছে তেল পঙ্ক দুটি দ্বারা কি বোঝানো হয়েছে? মৃত্যু ঘনিয়ে এসেছে। জান দেব তবু ধান দেব না। বহিপী নাটকে কোন চরিত্র? এটা তাহের। এরপরে যদি তোমাদের 21 নম্বর আসে, নিম গাছ বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হবে কেন? এটা উপকারী। লেখকের বেড সাইড টেবিলে কয়লার জানি কি ফুলের কলি রাখা হয়েছিল? রনি প্রিন্স। কোথায় সত্য প্রচার করতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তরাঘাত হয়েছিল? তায়েফে। চিড়া বলো মুড়ি বলো ভাতের সমান নয়, মাসি বলো পিসি বলো মায়ের সমান নয়। উদ্দীপকে বঙ্গবাণী কবিতায় বোঝানো হয়েছে বাংলা। উদ্দীপকের মূল ভাব নিচের কোন চরণের সাদৃশ্যপূর্ণ? দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। প্রমথ চৌধুরীর মতে আমাদের দেশের লাইব্রেরির সার্থকতা কিসে? তাহলে ৭১ দিনগুলি রচনায় লেখিকা মনে পাষাণ এর কারণ কি? মুক্তিযুদ্ধের কারণে অস্ত্রিতা স্বরূপ। পশুরা ভয়ের চেয়ে রানাকে সূর্য ওঠাকে বেশি ভয় পায় কেন? দায়িত্ববোধের কারণে। মমতাদি কত টাকা মাইনে মাস করছে? 12 টাকা। আর ওই মন্দির পূজারী হায় দেবতা তোমার নয়, এই বক্তব্যের ভোকারীরা কোন মনোভাব প্রকাশ করেছে? রিয়াদ। তোমাদের আরেকটা প্রশ্ন আমি দেখাবো, এসে তোমাদের আমি যতটুকু পারি ট্রাই করেছি। দেখো, এরপরে একটা প্রশ্ন দেখাবো।
এই যে আরেকটা প্রশ্ন, এই প্রশ্নটা একটু খেয়াল করো। দেখো 2 ঘন্টা 30 মিনিট। তো এখানে লেখা আছে কি কি, আমি একটু পড়ে দেখি যে এটা হচ্ছে প্রথম প্রশ্ন, ডান পাশের সংখ্যা পুনর্জ্ঞাপক প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলো যথাযথ উত্তর দাও। ক বিভাগ গদ্য হতে কমপক্ষে দুটি, খ বিভাগ কবিতা হতে কমপক্ষে দুটি। মানে প্রত্যেকটা একটু খেয়াল করবা। এখানে কিন্তু কি লেখা আছে, এখানে কিন্তু লেখা আছে যে ক বিভাগ হতে, হ্যাঁ ক বিভাগ হতে দুটি, খ বিভাগ হতে দুটি কবিতা, আর গ বিভাগ হতে কমপক্ষে একটি। অর্থাৎ তোমার এখানে কিন্তু ক বিভাগের যে গদ্যটা আছে, গদ্যটায় কিন্তু দুটি লিখবা মিনিমাম, এটা থেকে দুটো লিখবা, খ বিভাগেও দুটি লিখবা, কতে দুইটা লিখবা, খতে দুইটা লিখবা এবং গতে এসে তোমার একটি লিখলে হচ্ছে, মোট হচ্ছে 5টা। কথা কি বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। এবং গ বিভাগ নাটক হতে কমপক্ষে একটি, মোট 60টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। গ বিভাগ হতে একটি, খ বিভাগ হতে কমপক্ষে দুটি। একই প্রশ্ন উত্তরে সাধু চলিত ভাষার মিশ্রণ দূষণীয়। মানে তুমি সাধু ভাষা করা ঠিক হবে না, পারলে সব চলিত ভাষাই করো। সাধু ভাষা মিশ্রণ দোষণীয়, সাধু ভাষা করা যাবে না। যে তুমি কোথায় গিয়াছো, হ্যাঁ এই ধরনের কোনো সাধু ভাষা কিন্তু হবে না এখানে, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ মনে রেখো, এগুলো মাথায় রাখবা যে কমপক্ষে দুটি করবা, খ বিভাগ হতে কমপক্ষে দুটি করবা, ক বিভাগ হতে কমপক্ষে একটি করবা, খ বিভাগ থেকে কমপক্ষে একটি, মোট 5টা হয়ে গেল। আরো দুটো করতে হবে, তোমার ইচ্ছা মতো যে কোনো দুটো করলেই হবে। তাহলে আমরা প্রশ্নটা একটু দেখি। জন্ম হতে সুলতানের ডান পা এরকম অকেজো, ভীষণ হাঁটতে পারে না, প্রায় সব কাজ সাধারণত। এখানে মূলত একটা তোমার প্যাসেজ দেওয়া আছে, হ্যাঁ প্যাসেজ দেওয়া আছে একটা। তো এখন কি কাজ করতে হবে, এই প্যাসেজ থেকে 4টে প্রশ্ন আছে, এই 4টে প্রশ্ন অ্যান্সার তোমার করতে হবে। তোমাকে বলা আছে কয় ভাগ হতে তোমার দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। হ্যাঁ কয় ভাগ থেকে তুমি এখানে এই যে একটা প্রশ্ন আছে, দুইটা প্রশ্নের অ্যান্সার তুমি করলা। ধরো তোমার তিনটা প্রশ্ন আছে, হ্যাঁ তিনটা প্রশ্ন থাকলে পরে তুমি কিন্তু দুটো প্রশ্নের অ্যান্সার মিনিমাম করবা। কিন্তু মনে রেখো তুমি যে প্রশ্নের অ্যান্সার করবা যে প্রশ্নের অ্যান্সার করো না কেন, ধরো তুমি এক দাগ করলা, এক জায়গায় কিন্তু ক খ গ ঘ চারটি লিখতে হবে। তুমি একে ক খ ক আর খ লেখলা, কিন্তু দুয়ে যে গ ঘ লিখলে এটা কিন্তু হবে না। আশা করি বুঝতে পেরেছো। এটা দেখো 3 নম্বর প্রশ্ন, একটু খেয়াল করো।
আচ্ছা, লিজা ও নেহা দুই বান্ধবী, সাহিত্যপ্রেমী, তবে ভিন্ন প্রকৃতি। এখানেও দেখো, এই যে দেখো চারটে প্রশ্ন দেওয়া আছে। হ্যাঁ, পদ্য গদ্য থেকে মূলত তুমি একটা করবে, আর পদ্য থেকে তুমি পদ্য থেকে তুমি দুইটা, পদ্য থেকে দুইটা, আর কবিতা থেকে একটা, এবং তোমার লাস্টে যেটা বলা হয়েছে যে নাটক থেকে একটা, মোট সাতটা করতে হবে। দেখো এই যে চার দাগের প্রশ্নটা একটু খেয়াল করো, খ নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর, পাঁচ দাগের প্রশ্নটা হচ্ছে এটা কবিতা। তো আমার কাছে আপাতত এগুলাই তোমাদের বোঝানোর জন্য আমি এনেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরবর্তীতে আমি আরো তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। তো এই ছিল মূলত তোমাদের এসএসসি পরীক্ষার জন্য কিছু সাজেশন এবং তোমাদের বোঝানোর জন্য কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলো দেখে যেতে পারো, যদি চলে আসে তোমাদের ভাগ্য ভালো। তো আশা করি তোমাদের আগামী পরীক্ষা ভালো হবে এবং তোমাদের প্রতিদিন বিশেষ করে ইংরেজি অঙ্কের সাজেশন খুব ভালোভাবে দিয়ে দেবো আমি, সেখান থেকে তোমাদের কমন প্রশ্ন আসবে, প্রত্যেকটা প্রশ্নের কমন সাজেশন আমি দিয়ে দেবো। তো সে বলতো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও। পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমাদের চলে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।